বুধবার রাতে কলকাতার এক বেসরকারি হাসপাতালে প্রয়াত হন রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্ত। বৃহস্পতিবার ওনার মৃতদেহ রাজ্যে নিয়ে আসা হয় এবং শেষকৃত্য সম্পন্ন হয় বটতলা মহাশ্মশানে। শুক্রবার নাগেরজলা সিন্ডিকেটের উদ্যোগে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের প্রতি শ্রদ্ধা জানানো হয় নাগেরজলা সিন্ডিকেটের অফিস গৃহের সামনে। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বলাই গোস্বামী, corporator Abhijit Mallick, South Tripura Bus Owners অ্যাসোসিয়েশনের সদস্য সহ অন্যান্যরা। উপস্থিত সকলে প্রয়াত বিধায়কের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বিশিষ্ট সমাজসেবী বলাই গোস্বামী জানান, প্রয়াত বিধায়কের স্বপ্ন ছিল মানুষের জন্য আরও অনেক কিছু করার, কিন্তু সেই স্বপ্ন ওনার অধরা রয়ে গেছে। প্রয়াত বিধায়কের কাজ কেউ ভুলতে পারবে না বলে জানান তিনি।
আমাদের মাঝে আজকে নেই, মাত্র দুদিন আর অসুস্থতা বোধ করেছেন, উনি চলে গেলেন। এই কিছুদিন আগে আমার সুযোগ হয়েছিল, সৌভাগ্য হয়েছিল যে একান্তে বসে ওনার সঙ্গে কথা বলি। উনি কথা বলেছিলেন, ওনার অনেক স্বপ্ন ছিল, আরও কিছু করার, আরও কিছু ভাবনার ওনার ইচ্ছা ছিল, কিন্তু পূরণ করে যেতে পারেননি। আজকে আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি অনুরোধ করব যে ওনার যে দেখানো পথ, মানুষের জন্য কাজ করা, মানুষের সেবা করা, মানুষের দুঃখের সময়, মানুষের বিপদের সময় পাশে থাকা, এটা সবচেয়ে বড় কথা। আমরা যেন এটা অনুসরণ করি। এবং আমরা বলি মানুষ অমর হয় না, সত্যি মানুষ অমর হয় না, কিন্তু অমর হয় তার কর্মের মাধ্যমে। আজকে সুরুদার যে কাজ, এটা কোনোদিন আমরা ভুলতে পারবো না। ওনার স্মৃতি, ওনার কর্মের মধ্যে দিয়ে আমাদের সারা জীবন।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।